গ্রীষ্মকাল উষ্ণ ও আর্দ্র প্রকৃতির, শীতকাল শীতল ও শুষ্ক প্রকৃতির। দক্ষিণে সমুদ্র থাকায় গ্রীষ্মের শেষে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়। শীতকালে স্থলভাগ থেকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। বাতাসে জলীয় বাষ্প খুব কম থাকে, তাই বৃষ্টিপাত হয় না। আমরা একটু সহজ করে নিয়ে এটা আরও ভালো করে বুঝে নেব। পশ্চিমবঙ্গ গ্রীষ্মপ্রধান মৌসুমি জলবায়ুর অন্তর্গত। পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল উষ্ণ ও আর্দ্র প্রকৃতির। বর্ষাকালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয়। শরৎকালে বর্ষা বিদায় নেয়। শীতকালে উত্তর পূর্ব দিক থেকে মৌসুমি বায়ু প্রবাহিত হয়। এই বায়ু শুষ্ক এবং এতে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম, তাই বৃষ্টিপাত হয় না। উত্তরের পার্বত্য অঞ্চলে উচ্চতাজনিত কারণে শীতকালে খুব ঠান্ডা পড়ে। উঁচু শৃঙ্গগুলিতে তুষারপাত ঘটে। গ্রীষ্ম বেশ মনোরম। বর্ষাকালে জলীয় বাষ্পপূর্ণ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পর্বতগাত্রে ধাক্কা খেয়ে প্রচুর বৃষ্টিপাত ঘটায়।